বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ঝিনাইদহে গণদোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৭ জানুয়ারি শহরের উজির আলী স্কুল মাঠে এ দোয়া অনুষ্ঠানের আয়োজন করে জেলা বিএনপি। এর আগে জেলার বিভিন্ন এলাকা থেকে দোয়া মাহফিলে অংশ নিতে দলীয় নেতাকর্মীরা উজির আলী স্কুল মাঠে সমবেত হন। এতে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ. মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, সহসভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত মুসল্লি ও নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতে অংশ নেন।
আপনারা জানেন,
তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী। দাদা দাদি নানা নানির কাছে শুনতাম।
হবে এই পর্যায়ে
এরকম একটা অবস্থা হলো যে ধর্মীয় একটা, আমি দেখতে পাচ্ছি মিডিয়ার মাধ্যমে যে সকলেই।